একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন? আপনি যখন গেম খেলেন অথবা আপনার আশেপাশের মানুষজন যখন মোবাইলে গেম খেলতেছে, তখন দেখবেন তাদের আশেপাশে যাই কিছু ঘটে যাক না কেন, তারা সেদিকে খেয়ালই করে না। ইভেন কেউ যদি আপনাদেরকে ডাকেও, তারপরে দেখবেন যে সেই জিনিসটা আপনি সহজে শুনতে পারবেন না। কারণ আপনি গেমের ভেতরে এতটাই মশগুল যে আশেপাশের জিনিসের দিকে আপনার কোনো দৃষ্টি নাই। তো এই জিনিসটাকে আসলে কি বলে? এইটা হচ্ছে আপনি ডোপামিনের ফাঁদে পড়েছেন। ধরেন যে আপনি কোনো একটা কাজ করতে গেলেন, সেটা যেকোনো কাজই হোক, নতুন কোনো কাজ বা পুরাতন কাজ যেটাই হোক না কেন, আমাদের ব্রেইন থেকে এক ধরনের dopamine নিঃসরণ হয়, যেইটা আমাদেরকে কোনো একটা জিনিসকে ভালো লাগা বা খারাপ লাগা এই জিনিসটাকে ফিল করায়। যদি আপনার মনে হয় যে এই কাজটা করে আমার ভালো লাগতেছে, তো তাহলে আপনার ব্রেইন ঠিক ওইভাবেই জিনিসটা বুঝে নিবে, এই জিনিসটা করলে ভালো লাগে, তাহলে এই জিনিসটা বারবার করা উচিত। আর যে জিনিসটা করতে ভালো লাগে না, সেটা হতে পারে কোনো একটা কাজ, পড়াশোনা বা অফিসিয়ালি কোনো কাজ, দেখবেন যে আপনার ব্রেইনও ঠিক সেইভাবেই হচ্ছে যে প্রিপেয়ার হয়ে নেয় এই কাজটা করতে এই ব্যক্তির খুব একটা ভালো লাগতেছে না। অর্থাৎ আপনার ব্রেনের মালিক তো আপনি। আপনি তাকে যেভাবে কমান্ড করবেন সে সেইভাবে হচ্ছে কমান্ডটা নিবে। আপনি কি জানেন যে আমাদের সবথেকে প্রধান শত্রু হচ্ছে আমাদের ব্রেন? এই ব্রেন আমাদেরকে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে ধোঁকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, বলতে পারেন যে ধোঁকা দেয় হচ্ছে মানুষজন, প্রেমিক, প্রেমিকা, তারপরে হচ্ছে আশেপাশের মানুষজন। কিন্তু ব্রেন কিভাবে ধোঁকা দেয়? এটাই সবচেয়ে বড় সত্য কথা যে আপনার ব্রেইন হচ্ছে আপনার সফলতার জন্য সবচেয়ে বড় বাধা। আপনার আশেপাশের মানুষজন আপনার জন্য বাধা না, আপনার গার্লফ্রেন্ড, আপনার প্রেমিক এটাও আপনার জন্য বাধা না। আপনার জন্য সবথেকে বড় বাধা হচ্ছে আপনার নিজের ব্রেইন। তো আজকে আমরা কথা বলবো কিভাবে আপনার ব্রেইন ধোঁকা দেয় আপনাকে, সেগুলো থেকে আপনি কিভাবে বাঁচবেন এবং বেঁচে আপনি সফল হবেন, সেই ব্যাপারগুলো নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়াই এই মজার ভিডিওটা শুরু করা যাক। তো এই তালিকায় প্রথম যে জিনিসটা সেটা একটু আগেই বললাম, সেটা হচ্ছে ডোপামিনের ফাঁদ। অর্থাৎ যখন আমরা নতুন কিছু করতে যাই বা পুরাতন কিছু যাই করতে যাই না কেন, তখন আমাদের ব্রেইন থেকে এক ধরনের কেমিক্যাল নিঃসরণ হয় এবং সেইটা আমাদেরকে বোঝায় যে আমাদের কাজটা কি ভালো নাকি খারাপ। অর্থাৎ আমি কি এই কাজটা করে আনন্দ পাচ্ছি কি পাচ্ছি না। ধরেন যে আপনি ফেসবুক স্ক্রল করতে খুব মজা পাচ্ছেন, আপনার ব্রেইন ঠিক ওইভাবেই প্রিপেয়ার হয়ে যাবে, ওইভাবে পরীক্ষিত হয়ে যাবে যে আপনি অন্যান্য কাজের থেকে যখন আপনি ফেসবুক স্ক্রল করেন তখন আপনার ব্রেনের ভিতরে কেমিক্যালটা বেশি নিঃসরণ হয়, যার ফলে আপনার আনন্দ লাগে। তারপরে যখন আপনি গেম খেলেন, বন্ধু-বান্ধবের সাথে আড্ডা মারেন, তখন আপনার ব্রেন থেকে কেমিক্যালটা বেশি নিঃসরণ হচ্ছে, যার মানে হচ্ছে আপনি আনন্দিত হচ্ছেন। আপনার ব্রেন ওইভাবেই ক্যাচ করে নেয় যে আপনার এই কাজটা আসলে বারবার করা উচিত বা এই কাজটা করলে আপনার ভালো লাগবে। কিন্তু যখন আপনি দেখেন কাজ করতে যাচ্ছেন, খুব একটা বোরিং কাজ, যেটা অফিসিয়াল কোনো একটা কাজ অথবা আপনার কোনো একটা অ্যাসাইনমেন্ট, কোনো একটা হোমওয়ার্ক, তখন আপনার ওই জিনিসটা করতে খুব একটা ভালো লাগে না। তো আপনার ব্রেনও বুঝে নেয় যে এই কাজটা আপনার দ্বারা না, এই কাজটা করলে আপনার আসলে ক্ষতি হবে, আপনার এই কাজটা বাদ দিয়ে আপনার ফেসবুক স্ক্রল করা উচিত। তো যখন আপনি দেখবেন এই জন্য হচ্ছে আমরা কি করি, কোনো একটা কাজ করতে গেলেই ফোন চেক করি, এই করি সেই করি। একবার যখন আমরা ওই কাজ থেকে বের হয়ে ফোন স্ক্রল করা শুরু করলাম, তারপর ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, আমরা কিন্তু কাজটা করতে পারতেছি না।
আমরা মোবাইল দেখতেছি, ফেসবুকে রিল দেখতেছি, ইনস্টাগ্রামে রিল দেখতেছি, ইউটিউবে শর্ট ভিডিও দেখতেছি বা বড় ভিডিও দেখতেছি বা ফানি ভিডিও দেখতেছি। তো যার ফলে দেখা যাচ্ছে কি আমাদের সময় কিন্তু চলে যাচ্ছে। আমাদের ব্রেইন বলতেছে তুমি ওই কাজটা করো, ওই কাজটা তোমাকে আনন্দ দেয়। যার ফলে আমরা আমাদের ভালো কাজ বাদ দিয়ে আমরা উল্টাপাল্টা কাজ করতেছি। যার জন্য আমাদের সবথেকে যে সমস্যাটা এটা তৈরি হচ্ছে, আমাদের সময় চলে যাচ্ছে, আমাদের জীবনে সফল হওয়ার চান্স অনেকাংশে কিন্তু কমে যাচ্ছে। এরপরে যে কারণটা সেটা হচ্ছে সবথেকে বড় কারণ আমি মনে করি সেটা হচ্ছে যে মাল্টিটাস্কিং এর মিথ। আমরা অনেকেই মনে করি বা সচরাচর আমরা সবাই বলে থাকি যে আমরা একসাথে অনেকগুলো কাজ করতে পারি। এই জিনিসটা আসলে পুরোপুরি সত্য না। আপনি একই সময়ে একই সাথে দক্ষতার সাথে সবগুলো কাজ বা অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন না। এটা কখনোই সম্ভব না। ধরেন যে আমি ভিডিও তৈরি করতেছি, এখন যদি আমার আশেপাশে কেউ কথা বলে আমি তার দিকে মনোযোগী হয়ে যাব, অথবা এই মুহূর্তে যদি আমার ফোনে একটা নোটিফিকেশন আসে তাহলে আমি সেটা চেক করব। চেক করার পরে সেই কাজটা কিন্তু আমার করা হয়ে উঠবে না এবং আমি আমার যে কাজটা করতেছি সেই কাজ থেকে আমি বের হয়ে চলে গেলাম। আবার দেখা যাচ্ছে কি আমরা কাজ করতেছি একই সাথে পড়াশোনাও করতেছি, ধরেন যে আমরা পড়তেছি সাথে ফোন ইউজ করতেছি, আমার মনে হচ্ছে যে আমি একসাথে অনেকগুলো কাজ করতে পারতেছি, ব্যাপারটা কিন্তু এরকম না। গবেষণায় দেখা গেছে যখন আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছেন এবং সেই কাজ করার সময় আপনার ফোনে একটা নোটিফিকেশন আসলো এবং সেই নোটিফিকেশন যখন আপনি চেক করলেন, চেক করে আপনি দেখলেন যে কে কি মেসেজ করছে, কে কি হাই হ্যালো লিখছে, এবং সেইটা দেখার পরে পুনরায় আপনার সেই কাজে মনোযোগ দিতে, অর্থাৎ আপনি যেই কাজটা করতেছিলেন সেই কাজে মনোযোগ দিতে আপনার প্রায় ২৩ মিনিটের মতো সময় লেগে যায়। দেখেন জিনিসটা কিন্তু খুবই সিম্পল একটা ব্যাপার যে আপনি একটা কাজ করতেছেন, আপনার ফোনে একটা নোটিফিকেশন আসলো, আপনি সেটা চেক করলেন এবং চেক করে আবার পুনরায় আপনি কাজে মনোযোগ দিচ্ছেন, কিন্তু আপনার ব্রেইনটা ওই আগের অবস্থায় আসতে আবার ২৩ মিনিটের মতো সময় লেগে যায়। এটা ব্রেনের উপর ডিপেন্ড করে আপনি কতটা ওই ব্যাপারে হচ্ছে যে ইন্টারেস্টেড, তার উপরে অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে, সেটা কম বেশি হতে পারে, তবে গড়ে প্রায় ২৩ মিনিটের মতো সময় লেগে যায়। তো তাহলে বুঝেন যে একটা কাজ আপনি করতেছেন তার ভেতরে আরেকটা জিনিস যদি কেউ ঢুকাইয়া দেয় তাহলে যে সমস্যাটা হয়, আপনি ওই কাজ থেকে বের হয়ে অন্য একটা কাজে চলে গেলেন এবং সামান্য সময় ওখানে করার পরে আপনি যখন আবার এই কাজে চলে আসবেন তখন আপনার এই কাজে মনোযোগ বসাইতে ২৩ মিনিটের মতো সময় লাগবে। তার মানে কথা হচ্ছে যে একই সাথে আপনার ব্রেইন মাল্টিপল কাজ করতে পারলেও দক্ষতার সাথে সে একটা কাজই করতে পারে। এই জন্য আপনি কখনোই মাল্টিটাস্কিং একসাথে করবেন না। যখন আপনার যেই কাজটা আপনি করবেন সেই কাজ একদম মনোযোগ সহকারে করেন, দেখবেন যে আপনি খুব অল্প সময়ের ভিতরে করে ফেলতে পারবেন। কিন্তু আপনি যদি কাজের ভিতরে ফেসবুক ব্যবহার করেন, আপনি কারোর সাথে চ্যাটিং করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, তাহলে দেখবেন যে আপনার ওই কাজটাতে আর মনোযোগ কিন্তু থাকে না। এইখানেও কিন্তু আপনার ব্রেন আপনাকে খুব চরমভাবে ধোঁকা দেয় এবং সে আপনাকে বলে যে না, আমি একসাথে অনেকগুলো কাজ করতে পারি, আমি ফেসবুক চালাইতে পারি, আমি আমার ফেসবুক চালানোর সময় আমি আমার কাজও করতে পারি, আমি খেলা দেখতে পারি, আমি এই করতে পারি, সেই করতে পারি। তো এই যে ধোঁকায় আপনি পড়ে গেলেন, আপনার কাজ কিন্তু আর করা হলো না। অর্থাৎ আপনি কাজ করলেও সেই কাজটা দক্ষতার সাথে কিন্তু করাটা হলো না। এরপরে ৩ নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিরতি না নেওয়ার প্রভাব। আমাদের ব্রেন একটানা আসলে খুব বেশিক্ষণ কাজ করতে পারে না।
একটানা খুব বেশিক্ষণ দক্ষতার সাথে কাজ করতে পারে না। ২৫-৩০ মিনিট পরে একটা রেস্টের প্রয়োজন হয়। যদি আপনি এই রেস্টটা না নেন, তাহলে আপনার যে কাজটা, সেই কাজটা আপনি সঠিকভাবে বা দক্ষতার সাথে করতে পারবেন না। কিন্তু আপনার ব্রেন এখানেও আপনাকে ধোঁকা দেয়। সে বলে যে এই কাজটা যদি ১ ঘন্টার ভিতরে আমার শেষ করে ফেলতে পারি, তাহলে আমি পরবর্তী ১ ঘন্টা রেস্ট থাকতে পারবো, অথবা আমি একটা হচ্ছে যে ফেসবুক ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তো আপনি কি করলেন? কোনো কিছু বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে আপনি একদম সরাসরি চলে গেলেন হচ্ছে কাজে এবং কাজ আপনি খুব মনোযোগ সহকারে করতেছেন। কিন্তু ২৫-৩০ মিনিট পরে গিয়ে দেখবেন যে আপনি ক্লান্ত অনুভব করতেছেন, আপনার ভাল লাগতেছে না, নতুন কোনো আইডিয়া মাথা থেকে বের হচ্ছে না। কিন্তু আপনি যদি আধা ঘন্টা পরে বা ২৫ থেকে ৩০ মিনিটের ভেতরে এই সময়টার পরে যদি আপনি একটা রেস্ট নেন, সেটা ২ মিনিটের রেস্ট হতে পারে, ৫ মিনিটের হতে পারে। যে আপনি এক কাপ কফি খেলেন, আশেপাশে মানুষের সাথে একটু কথা বললেন, কথা বলে যদি আপনি পুনরায় আবার কাজে একটু আসেন বা কথা বলার দরকার নেই, আপনি আর নিজেকে সময় দেন, তাহলে দেখবেন যে আপনার ব্রেইনটা আগের থেকে ভালো কাজ করবে, আপনার মাথা থেকে নতুন নতুন একটা আইডিয়া বের হবে। এই জন্য প্রতি আধা ঘন্টা পর পর আপনার ব্রেইনকে একটু হলেও রেস্ট দেওয়া প্রয়োজন, যাতে করে সে নতুন কিছু উদ্ভাবন করতে পারে। আর ৪ নম্বরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে পরিচিত পরিবেশের ফাঁদ। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি দেখে থাকবেন যে আপনি কোনো একটা নির্দিষ্ট পরিবেশেই থাকতে বেশি পছন্দ করেন। সেটা হতে পারে আপনার গ্রামের বাড়ি, হতে পারে আপনার নিজস্ব একটা ঘরের কোণা, অথবা আপনি ঘরের ভেতরে থাকতে পছন্দ করেন, অথবা আপনি বাইরে থাকতে পছন্দ করেন। তো এই যে একটা পরিচিত পরিবেশে একটা ফাঁদ আছে, এই ফাঁদের ভেতরে আপনার ব্রেইনটা এমনভাবে আপনাকে হচ্ছে ঘোরাফেরা করায়, যাতে করে আপনার মনেই হয় যে এর বাইরে যদি আমি চলে যাই তাহলে হয়তোবা আমি ভালো থাকতে পারবো না বা আমি কাজটা করতে পারবো না, আমার এর ভেতর থেকেই করতে হবে। তো এই যে একটা ফাঁদের ভেতরে আপনি পড়ে গেলেন, তারপরে বেশ শত চেষ্টা করলেও কিন্তু ভালো কিছু করতে পারবেন না, কারণ আপনার ওই ফাঁদের ভেতরে আপনি আটকা পড়ে গেছেন। এখন এই পরিচিত পরিবেশ এটা বিভিন্ন কিছু হতে পারে, একটা গান হতে পারে, আপনার ঘরের পাশ থেকে একটা জানালা হতে পারে। আপনি পড়ার সময় বারবার কি করতেছেন, জানালার পাশ দিয়ে তাকিয়ে দেখতেছেন যে একটা গাছ বড় হচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে। আপনার পড়ার থেকে মনোযোগটা চলে গেল কোথায়? ওই গাছের দিকে। আপনি পড়তেছেন, আপনার মনে হলো যে না, আমার এই মুহূর্তে একটা গান শোনা দরকার। তো ধরেন যে আপনার খুব পছন্দের একটা গান হচ্ছে তাহসানের আলো আলো সংটা। তো এই আলো সংটা যখন আপনি শুনতে মনে চাইবে যে আমি পড়তেছি, আমি এখন এই গানটা একটু শুনি, হয়তো পড়ার মনোযোগ আসবে, কিন্তু আদৌ আসবে না। তখন আপনার আরও অন্য কিছু শোনার প্রয়োজন হতে পারে, বা আপনার ব্রেন বলবে যে না, আরও দু একটা গান শোনো, অথবা একটা নাটক দেখো, এটা করো সেইটা করো। তো দেখেন আপনার কাজটাকে কিন্তু আপনার পরিচিত পরিবেশ দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আপনার যে গুরুত্বপূর্ণ কাজটা আছে সেই কাজটা কিন্তু আপনাকে করতে আর দিচ্ছে না, সে আপনাকে বিভিন্নভাবে উল্টাপাল্টা কাজ করার জন্য হচ্ছে অনুপ্রাণিত করতেছে। তো মোটামুটি আমরা বেশ কয়েকটা জিনিস নিয়ে কথা বললাম যে এইগুলো হচ্ছে এক ধরনের আপনার ব্রেইন আপনাকে ধোঁকা দেয়, এইভাবে ধোঁকা দিতে পারে। এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো থেকে আমরা আসলে বাঁচবো কীভাবে? আমাদের বাঁচার তো একটা রাস্তা দরকার। কারণ যদি আমাদের স্বয়ং ব্রেইনই আমাদের ধোঁকা দেয় তাহলে আমরা আসলে কীভাবে জীবনে কি করব? তো এ থেকে বাঁচার আসলে বেশ কিছু কার্যকরী উপায় আছে। তো বেশ কিছু জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আমরা কথা বলে চলুন। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে পোমোডোরো টেকনিক। হ্যাঁ, খুবই অদ্ভুত একটা নাম। প্রতি ২৫ মিনিট পর পর আপনি হচ্ছে ৫ মিনিটের একটা ব্রেক নেবেন।
ধরেন যে আপনি ৮ ঘন্টা কাজ করবেন, তাহলে আপনি ভাগ করে নেন যে আপনি ২৫ মিনিট পর পর আপনি হচ্ছে ৫ মিনিটের একটা ব্রেক নেবেন। এতে করে আপনার ব্রেনটা একটু রিল্যাক্স হওয়ার সুযোগ পাবে এবং যখন রিল্যাক্স হবে তখন আপনার কাজ করার সুযোগটা আরও বাড়বে। আপনার ব্রেন তখন এইটা মনে করবে না যে এই কাজের থেকে আমার ফেসবুক স্ক্রল করাটাই মনে হয় ভালো, এই কাজের থেকে আমার গান শোনাটাই মনে হয় ভালো। এই জিনিসটা মনে করার সুযোগ পাবে না। তো কোনোভাবেই তাকে এই কাজের ভিতরে ইন্টারফেয়ার করানোর সুযোগই দেওয়া যাবে না। আপনি যদি তাকে কোনোভাবে মনে করান যে এই কাজের থেকে আমার ফেসবুক চালানো ভালো, তাহলে দেখবেন যে ওই কাজে আপনি মনোযোগ বসাইতে পারবেন না। এই জন্য একটু পরপর আপনি ব্রেনকে সামান্য রিল্যাক্স করবেন, ৫ মিনিটের একটা বিরতি দিবেন, যাতে করে আপনার ব্রেনটা উল্টাপাল্টা চিন্তাভাবনা না করতে পারে। তো ধরেন যে আপনার ব্রেন আপনাকে বলতেছে যে এই মুহূর্তে আপনি একটা কাজ করতেছেন, আপনার সাথে গানও শোনা দরকার। হ্যাঁ, যে একটা গান শোনা দরকার। তো আপনি ব্রেনকে এইভাবে বুঝান যে এই মুহূর্তে গান শোনা যাবে না, আমি ২৫ মিনিট পরে গান শুনবো, এই কাজটা আমি শেষ করব, তারপরে আমি গান শুনবো। তো যখন আপনি এই জিনিসটা কিছুদিন করতে থাকবেন, ৮ দিন, ১০ দিন, ২০ দিন, ১ মাস আপনি করতে থাকবেন, তখন আপনার ব্রেইনই বুঝে যাবে। তো আপনার ব্রেইনকে হচ্ছে আপনি যেভাবে চালাবেন, আপনার ব্রেইন কিন্তু সেইভাবেই চলবে। আপনি যদি তাকে যেভাবে প্রশিক্ষণ দিবেন, সে সেইভাবে প্রশিক্ষিত হবে। আপনি যদি তাকে ভালো কাজে মনোযোগ দিতে বলেন, সে ভালো কাজে মনোযোগ দিবে। উল্টাপাল্টা কাজে মনোযোগ দিতে বলেন, তাহলে সে সেই কাজে মনোযোগ দিবে। তো আপনি তাকে এমনভাবে বুঝান যে কাজটাই হচ্ছে আপনার ভালো লাগার জিনিস, আর বাদবাকি জিনিস যেগুলো আছে এগুলো জাস্ট পার্ট টাইম। এরপরে ২ নম্বরের জিনিসটা সেটা হচ্ছে ডিজিটাল ডিটক্স। অর্থাৎ আপনি আপনার ফোনের যাবতীয় নোটিফিকেশন বন্ধ রাখুন। অর্থাৎ আপনি যখন গুরুত্বপূর্ণ একটা কাজ করতে যাচ্ছেন, তখন আপনি অবশ্যই আপনার ফোনটা সাইলেন্ট মোডে রাখেন, যাতে করে আপনার কোনো একটা নোটিফিকেশন আসলে আপনি সেটাতে মনোযোগ না চলে যায়। অনেক মানুষ আছে দেখবেন যে নোটিফিকেশন আসলে তাদের যেখানে থাকুক না কেন সেটা বের করে দেখতেই হবে যে কে মেসেজ করছে বা কি আসলো। তো এই জিনিসটাতে আপনার থাকা যাবে না। যখন এরকম চিন্তাভাবনা আপনার থাকবে তখন আপনি কাজে ঠিকঠাকভাবে করতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনার সবসময় যখন আপনি কাজ করবেন, সবসময় না, যখন আপনি কাজ করবেন ওই সময়টাতে আপনি আপনার ফোনের নোটিফিকেশন বা আপনার ফোনটা সাইলেন্ট করে রাখবেন, বা পাশে আপনি রেখে দিলেন দূরে, যেখান থেকে দেখা যাবে না সেই জায়গাতে রাখতে পারেন। এখন কল টলের ব্যাপার স্যাপার হচ্ছে যে যদিও গুরুত্বপূর্ণ জিনিস, তারপরে সেটা আপনার মতো করে আপনি ম্যানেজ করবেন। কীভাবে করবেন আমি জানি না, তবে আপনার মতো করে আপনি ম্যানেজ করতে পারেন। এরপর ৩ নাম্বার হচ্ছে একটি কাজ আপনি একবারেই করেন। মাল্টিটাস্কিংয়ের যে মিথ আপনার ব্রেনে কাজ করতেছে সেই জিনিসটা আপনার মাথা থেকে আপনি ঝেড়ে ফেলেন। আপনার ব্রেন এটা কখনোই পারে না, কারণ এটা গবেষণাই বলে যে একসাথে আপনার ব্রেন ভিন্ন ভিন্ন কাজ দক্ষতার সাথে করতে পারে না। এই জন্য হচ্ছে আপনি একসাথে একটা কাজ করেন। আপনি এখন একটা প্রেজেন্টেশন তৈরি করবেন, ওকে, এখন এইটি বানান। আপনি কিছুক্ষণ পরে হচ্ছে যে আপনি একটা ডিজাইন করবেন, তো ডিজাইন আপনি তখন বানান। একসাথে দুইটা আবার লাগিয়ে দিয়েন না, তাহলে দেখবেন যে কোনোটাই সঠিকভাবে হবে না। হ্যাঁ, হয়তো হবে, আমি বলতেছি না কাজ থেমে থাকবে, কাজ আপনি চলবেই, আপনার প্রেজেন্টেশন তৈরি হবে, ডিজাইনও তৈরি হবে, সবই তৈরি হবে, কিন্তু দক্ষতার সাথে বা একটা ভালো কাজ যাকে বলে সেই জিনিসটা হবে না, কারণ আপনার মাথা থেকে ওই জিনিসটা বেরই হবে না। এখন নতুন কোনো একটা জিনিস উদ্ভাবনই হবে না। এই জন্য মাল্টিটাস্কিংয়ের যে মিথটা আছে সেটা থেকে বের হয়ে আসতে হবে। এরপরে ৪ নাম্বার হচ্ছে যে মনোযোগ বাড়ানোর ব্যায়াম। বেশ কিছু ব্যায়াম আছে, বেশ কিছু মেডিটেশন আছে, যেগুলো আপনি এরকম ডিপ ব্রেথ নেবেন আবার ছাড়বেন, ইউটিউবে সার্চ করলে অসংখ্য পেয়ে যাবেন, সেগুলো নিয়মিত করবেন। এগুলো দেখতে খুব একটা হাস্যকর মনে হলেও কিন্তু প্রচুর কাজের জিনিস। আপনি সকালে উঠে অথবা রাতে বা যেকোনো সময় আপনি জিনিসগুলো কিন্তু করতে পারেন। এতে করে আপনার ব্রেইনটা একটু রিল্যাক্স হবে, শান্তি পাবে এবং আপনি কাজ করে মজা পাবেন। এবং এটা হচ্ছে প্রতিনিয়ত করতে থাকতে হবে। একদিন করবেন, দুদিন করবেন না, তাহলে কিন্তু হবে না। এটা একটা লং প্রসেস, সময় লাগবে। আপনার ব্রেইনকে বোঝাতে সময় লাগবে যে আপনি এতদিন তাকে যেভাবে ট্রেনিং দিয়ে আসছেন, সে বুঝতেছে যে ফেসবুক চালালেই মজা। তো ওই ট্রেনিং থেকে বের করে নিয়ে আসা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তো এই জিনিসটা করতে গেলে আপনাকে সময় দিতে হবে এবং সে অনুযায়ী চেষ্টাও করতে হবে। আর ৫ নাম্বার হচ্ছে পরিকল্পিত পরিবেশ। এমন জায়গাতে কাজ করুন যেখানে আপনার কাজটা বিঘ্ন ঘটানোর সম্ভাবনা অনেক কম। যেখানে নয়েজ আসতেছে না, যেখানে আপনার মনোযোগ হুট করে অন্য জিনিসের উপর চলে যাবে না। তো এই জায়গাতে আপনার কাজ করতে হবে যাতে করে আপনার ব্রেইনটা স্থির থাকে এবং আপনি আপনার ফুল যে কনসেন্ট্রেটটা আছে সেটা দিতে পারেন আপনার কাজে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এই যে ব্যাপারগুলো। আমাদের ব্রেইনটা আসলে এমনভাবে তৈরি, এটা আপনাকে মাঝে মাঝেই বিভিন্ন উল্টাপাল্টা কাজের দিকে মনোযোগ দিতে সাহায্য করবে, আপনার মনোযোগ নষ্ট করতে সাহায্য করে বা আপনাকে ফোর্স করে, এক কথায় বলা যায়। তো এই ফোর্স থেকে বের হয়ে আসতে হবে। ব্রেইন যেন আপনার কথা শুনে, আপনি যেন ব্রেইনের কথা না শুনেন বা ব্রেইনের যেন আপনি গোলাম না হয়ে যান, দাসত্ব যেন না করেন, সেই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো যদি এইভাবে আপনি কিছুদিন চেষ্টা করেন যে যেগুলো বললাম সেগুলো আপনি ১ মাস ২ মাস করেন, দেখবেন যে আপনার সবকিছু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। হুট করে পরিবর্তন হবে না, কারণ আপনার ব্রেইনটা আসলে ওইভাবেই তৈরি করা বা ওইভাবে গড়া। এটা কিন্তু হুট করে কোনো কিছুই হবে না, কারণ আপনার ব্রেইনকে এটার জন্য ট্রেনিং দিতে সময় লাগবে। তো সবকিছু কিন্তু ট্রেনিং এর ব্যাপার-স্যাপার আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।